আসসালামু আলাইকুম, স্বাগতম জেসমিন রসুই ঘরে। আজকে tomato দিয়ে খুবই মজাদার একটি রেসিপি তৈরি করে দেখাচ্ছি। আমি এখানে tomato নিয়েছি চারটা, চারটা tomato কে কেটে নিয়েছি এবং আলু নিয়েছি একটা, আলুগুলোকেও কিউব করে কেটে নিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ, পাঁচটা বড় সাইজের চিংড়ি মাছকে আমি টুকরো করে কেটে নিয়েছি। ওয়ান টি স্পুন শুকনো মরিচ গুঁড়া এবং দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ। এরপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে পৌনে এক কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। এবার সবগুলোকে একসাথে আমি মিশিয়ে নেব, খুব ভালো মতো চেপে চেপে মেখে নিতে হবে। এরপরে আমি এর ভেতরে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এক কাপ পানি দিয়েই আমি প্রথমে খুব ভালো মতো tomato এবং আলুগুলো নরম হয়ে যাওয়া পর্যন্ত কষিয়ে নিব। যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন কিন্তু এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন আমাকে সাপোর্ট করার জন্য। ঠিক মোটামুটি এভাবে সেদ্ধ হয়ে যাবার পরে যখন আলু এবং tomato খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে, এরপরে আমি এর ভেতরে আবারও পানি দিয়ে দিব। আমি এবার ঢেকে ঢেকেই একটু সময় নিয়ে রান্না করেছি, চুলার আঁচটাকে মিডিয়াম থেকে হাই হিটের মাঝামাঝি রেখে দিয়ে দিচ্ছি পানি। অবশ্যই পানিটা গরম পানি দিতে হবে। আমি এখানে এক্সট্রা আরও দুই কাপ পরিমাণ পানি দিয়েছি। পানিটা দিয়েও খুব ভালো মতো জাল করে নিব। যখন একদম বলক এসে ভালো মতন জাল হয়ে যাবে, এরপরে আমি এটাকে বাগার দিয়ে দিব আবার। এই টকটা খুবই মজাদার একটি টক, বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এখানে একটা প্যানের ভিতরে তেল নিয়ে নিচ্ছি। তেলটা কিছুটা গরম হয়ে যাবার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি টু টেবিল স্পুন, দিচ্ছি তিনটা শুকনো মরিচ ভেঙে। এবার একটু বাদামি বাদামি করে ভেজে নিব রসুনগুলোকে, তারপরে বাগার দিয়ে দিচ্ছি। খুব ভালো মতো ব্রাউন কালার হলে আমি টমেটোর টকের ভেতরে ঢেলে দিচ্ছি। কেমন লাগলো আজকের রেসিপিটি অবশ্যই আমাকে কমেন্ট করবেন, জানাবেন, এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে। যারা আজকে আমার চ্যানেলে নতুন দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন, শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে। আবারও বলছি, thank you so much.